কোথায় বন্ধুরা, Mimi's Food & Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আমি ছাদে বসে বসে কি খাচ্ছি বলো তো, যেটা শুনলেই জিভে জল চলে আসবে সবার। আহা হা, শীতকালে রোদে বসে বসে কয়েদবেল খাওয়ার মজাটাই আলাদা। কি তাই তো, শুনে জিভে জল আসছে তো? আর এত সুন্দর করে মেখেছি যে কি বলবো। জানেন তো, এই কয়েদবেল নিয়ে একটা মজার গল্প আছে। বেশ অনেক বছর আগেকার কথা। তখন এত মোবাইল ছিল না, আইনক্সও ছিল না, ছিল সিনেমা হল। আর সিনেমা হলে সিনেমা দেখতে যাওয়ার জন্য আমাদের খুব মজা হতো। তো তখন চিরদিনই তুমি যে আমার বইটা রিলিজ করেছিল, সেটাই দেখতে যাব। কি আনন্দ! প্রায় বাড়ির সবাই, মা, বোন, পিসি, বৌদি, পিসির মেয়ে, মাসি। আর মজার কথা হলো, সিনেমা দেখতে যাওয়ার দিনই পিসিমণি কয়েদবেল এনেছিল। বলল এটা মেখে সিনেমা হলে নিয়ে যাব, সিনেমাও দেখা হবে আর বসে বসে খাওয়াও হবে। ব্যাস, যেমন বলা তেমন কাজ। এবার আমরা সবাই সিনেমা দেখতে হলে চলে গেলাম। একটুখানি সিনেমা দেখার পর আমরা কয়েদবেলটা বের করি, একটু একটু করে সবাই খাচ্ছি আর সিনেমা দেখছি। তারপর দেখি গোটা হলে কয়েদবেলের সেন্ট ছড়িয়ে গেল। চারিদিক বন্ধ হলে সবাই ভাবছে কয়েদবেলের সেন্ট কোথা থেকে আসছে, কেউ তো বসে খাচ্ছে। প্রায় সবাই সিনেমা ছেড়ে আমাদের দিকে তাকাচ্ছে যে সেন্টটা ওদিক থেকেই আসছে। আমরা তখন বলাবলি করছি, পিসিমণি গোটা হল জুড়ে যা কয়েদবেলের সেন্ট উঠেছে, আমাদের নজর লাগলো বলে। সে কি অবস্থা, সবাই সিনেমা দেখা বন্ধ করে দিয়ে আমাদের দিকেই তাকিয়ে আছে। আমরা তো একদম লজ্জায় পড়ে গেছি, সে আর কয়েদবেল খুলে আর খেতে পাচ্ছি না, এতটাই সেন্ট উঠেছে। আর গোটা হল তো চারিদিক বন্ধ, কয়েদবেলের সেন্টও চেপে রাখা যায় না। তাই সবাই তো এমনভাবে তাকিয়ে আছে আর বলাবলি করছে যে বাকি কয়েদবেলটা আমাদের আর খাওয়া হলো না। সিনেমা দেখে আমরা বাড়ি চলে এলাম আর বললাম, কয়েদবেল মেখে সিনেমা হলে আমরা আর কোনোদিন নিয়ে যাব না। বন্ধুরা, অনেক তো গল্প হলো, এবার দেখাই আমি কয়েদবেলটা কি কি দিয়ে মাখলাম। আপনারাও বাড়িতে এইভাবে মাখবেন, দেখবেন কয়েদবেলের স্বাদ 10 গুণ বেড়ে যাবে। কয়েদবেল তো অবশ্যই নিয়েছি, আর নিয়েছি সর্ষের তেল, চিনি বা গুড়, চাট মশলা, পাতিলেবু, ধনেপাতা বাটা, কাঁচা লঙ্কা কুচি, বিট নুন আর সাদা নুন। প্রথমে তো কয়েদবেলের মাথা ফাটাতে হবে, ফাটাই চলুন। এই দেখুন বন্ধুরা, ফাটানো হয়ে গেছে। কি সুন্দর ভেতরটা পেকেছে দেখুন। আর একটা ফাটাই চলুন, এটাও খুব সুন্দর পেকেছে। এবার একটা পাত্রে কয়েদবেলটা বের করে তাতে একে একে সব উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আপনারাও তাড়াতাড়ি কয়েদবেল কিনে নিয়ে এসে এইভাবে মেখে ফেলুন। কেমন খেতে হলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন প্লিজ।
মাখা আমার রেডি হয়ে গেছে। এবার কয়েদবেলের খোলায় মাখাটা একটু তুলে নিয়ে ছাদে চলে যাব। প্রথমেই দেখিয়েছি ছাদে বসে বসে খাচ্ছি। বন্ধুরা, কয়েদবেল মাখার ভিডিওটা এইখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এই কামনাই করি। নমস্কার।